তো বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো আমার সাধের ভিডিও, কি কি খাওয়া দাওয়া হয়েছিল অ্যান্ড কে কে এসেছিলো আর কী কী গিফট পেয়েছি। তো তোমরা দেখতে থাকো। এটা হলো আমার মামিমা। মামিমা আমাকে আশীর্বাদ করে নিচ্ছে অ্যান্ড খাবারের মধ্যে পুরোটা আমার বোন অ্যান্ড আমার মায়ের সবই আছে।
এই উলু উলু দিবি নাকি? দে শঙ্খ বাজা।
মা থাকলে বলো, মা থাকলে সবই হয়, শ্বশুরবাড়িতে আর কিছু হয় না। তাই মা আর বোনের জন্য আজকে খুশির মুহূর্তটা আমি পালন করতে পেরেছি। তো খুব খুশি, খুব আনন্দ, সঙ্গে সঙ্গে চোখে জলও চলে আসে। তো সাধের দিন, তো বোন অনেক কিছু আয়োজন করেছিল, মা, মামি, কাকি, কাকিমা সবাই, দিদুন সবাই ছিল।
গামছা কি করবি?
সবাই আমাকে পায়েস খাওয়াচ্ছে, খাওয়ানোর পরে আশীর্বাদ করে নিল আর যার যেটা সামর্থ্য মতন গিফট করেছে আমাকে।
এই গামছা টামছা
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর কি বলো তো, শ্বশুরবাড়ি যেমনই হোক বর খুব ভালো থাকা উচিত। তো জানি না বর টর যে যেমনই থাক, মা বাবার ইচ্ছে ছিল যে এটা করবো, মা বোনের ইচ্ছে ছিল যে সাধটা করবো, কিন্তু আমি চাইনি।
বিয়েটা এবার করতে করতে খুলে গেল চেপে দে।
হ্যাঁ, আমাকে খারাপ লাগছে, আমি করবো না বা কিছু।
সব হচ্ছে এখানে,
তো ওদের ইচ্ছে মতন আমার সাধটা হয়েছে, খুব ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, যাকে বলে অনেক আনন্দ, অনেক খুশি মুহূর্ত, ভুলা যায় না সেইগুলো দিনগুলো।
শুধু ভালো করে খেয়ে যা, আমার একটু বেটিটা খাওয়া ভালো করে।
তো এই টাইমে আমার হাসি পাচ্ছে, জিজ্ঞেস করছে যে হ্যাঁ মামি, অ্যাকচুয়ালি আমার মামিমা হয়, তো আমার যে বেবি হবে তো দিদুন লাগবে, তাই একটু ইয়ার্কি ফাজলামো চলছিল।
মেয়ের মতন লক্ষ্মী দুনিয়াতে কেউ নাই।
আর অনেক কিছু আয়োজন হয়েছিল, তোমার ছিল ভাত, পোলাও, 7 রকমের শাক, 7 রকমের ভাজা, দই, 7 রকমের মিষ্টি, পনির, আমি পনির খেতে ভালোবাসি, ছিল পনির, মাছ, একটা এঁচোড় চিংড়ি, এঁচোড় দিয়ে সবজি, ডিমের কালিয়া, মাছ, পায়েস, স্যালাড, 7 রকমের ফল, তারপর ছিল চকলেট, কুরকুরে, ওগুলো তো এই ভিডিওটাতে দেখা যাচ্ছে না, সাইডে ছিল, মায়ের এই সাইডে ছিল।
আমার মা নানি হয়ে যাবে পালকি লেগে, এটা নানি আছে। কাকে একটা বাটি দিয়েছিলাম হাত ধোয়ার জন্য,
আরও কত কী ছিল আমার তো মনে পড়ছে না, ভুলে গেছি। ভাজার মধ্যে আরও আইটেম ছিল, 7 রকম থেকে বেশি ছিল, 7 রকমের ফুল, সব কিছুই ছিল।
তোকে দিলাম যে আমি।
তো খুব আনন্দ পেলাম। তো তোমরা আশীর্বাদ করো আমাকে যেন আমি ভালো ভালো করে সুস্থ হয়ে পৃথিবীতে আসতে পারি।
মাসি ইয়ার ধর
তো এইটুকুই, ধন্যবাদ।
লে।
চলো তোমরা ভিডিওটা পুরো দেখো।
এবার ছোট্ট ছোট্ট নানি, দিদুন, এই দিদুন একটু ভালো করে।
দিদা না এখন গেল যে ভোজ খেতে কোথায়?
হ্যাঁ মিষ্টিকে মিষ্টিকে পাঠা, মিষ্টি মিঠি আয়, মিঠি বস, মিঠি বস।
দিয়েছি।